গাইস সবাই কেমন আছেন? আজকে আমি হচ্ছে গিয়ে টাকি মাছ দিয়ে আপনার এখানে টাকি মাছ বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে গিয়ে আমি একটু গিলা কলিজা হচ্ছে ভুনা করব। মশলা দিয়ে দিচ্ছি, এখানে টমেটো দিয়েছি, তারপরে কাঁচামরিচ দিয়েছি। এখন টমেটো সিজন তো টমেটো দিয়ে গিলা কলিজা কিন্তু খুবই মজা লাগে, একটু টক টক লাগে। কে কে এরকম খেয়েছেন টমেটো দিয়ে গিলা কলিজা মাংস সব কিছু রান্না করা যায়। তো তেজপাতা দিয়েছি, আদার পেস্ট, রসুনের পেস্ট, সব পেস্টই দেওয়া হয়েছে। তারপরে পেঁয়াজের পেস্টও দিতে পারেন। তারপর দারচিনি দিয়েছি, সব কিছু দিয়ে দিচ্ছি। আমি গিলা কলিজাটা রান্না করব, ওটা ভুনা হয়ে গেলে আমি এটা দিয়ে দিব কষিয়ে। আরও একটা রান্না করব, একসাথে আমি দুইটা রান্না করব। এখানে হচ্ছে টাকি মাছ দিয়ে আমি সিম, টমেটো আর হচ্ছে গিয়ে আপনার ঘাগরা, এইগুলাকে হচ্ছে পছন্দ করেন। এই আগ্রা শাক রান্না করব। দেখেন এটা হচ্ছে আগ্রা শাকের হচ্ছে ডাটাগুলো নেওয়া হয়, ও শাকটা তো নেয় না, এই ডাটাগুলো দিয়ে সিম দিয়ে আলু দিয়ে ধুয়ে নিয়েছি। এটা সুন্দর করে টাকি মাছ দিয়ে রান্না করব, ঝোল ঝোল। কে কে পছন্দ করেন আর কে কে এটা খেয়েছেন? আগ্রার হচ্ছে ডাঁটি কত সফট, এটা কিন্তু খুবই ফ্লেভারটা অনেক সুন্দর আর খুবই মজাদার একটা খাবার। সবাই বাসায় এরকম ট্রাই করে খেয়ে দেখবেন। আসলে দেখলে তো হয় না, বাসায় নিজেরা ট্রাই করতে হয়। ট্রাই করলে আসলে বোঝা যায় জিনিসটা আসলে সত্যি মজা হয় কিনা। তো আগ্রা শাকের ডাঁটাগুলো খুবই সফট হয় আর খেয়েও কিন্তু খুবই উপকার। এটা যাদের হচ্ছে একটু ব্যথা থাকে, হাত পা অনেকজনের ব্যথা থাকে অনেক দিনের, সেই ব্যথাগুলো কিন্তু অনেকটা কমে যায় এই ডাঁটাগুলোতে। তো আমি সিমের, এটা কিন্তু মোটা সিমের বিচিগুলো, সবগুলোই বিচি আছে, আমি ওয়াশ করে নিয়েছি। টাকি মাছটা আমি কষিয়ে নিতেছি। টাকি মাছটা দেখেন, টাকি মাছটা সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে আগ্রা দিয়ে রান্না করব। কে কে আগ্রাটা পছন্দ করেন আর কে কে চিনেন কমেন্ট করে জানিয়েন। এটা আমি হালকা কষিয়ে নিব, পরে হচ্ছে গিয়ে দেখাচ্ছি আপনাদের। আমি দিয়ে দিয়েছি টাকি মাছগুলো কষে আমি উঠিয়ে রেখেছি। এটা সিদ্ধ হয়ে গেছে তো কষানো হয়ে গেছে। আর এটার সাথে অ্যাডজাস্ট করে দিলে এটা ভেঙে যাবে মাছগুলো। তো টাকি মাছ দিয়ে হচ্ছে গিয়ে আগ্রা রান্না করব। সিম, এই যে মোটা মোটা সিম, এগুলোর ভিতরে বিচিও আছে, এগুলো কিন্তু খুবই মজা। দেখেন কে কে এরকম আগ্রা শাক পছন্দ করেন? এটা ডাঁটাটা নেবেন, শাকটা নেবেন না। আমি সুন্দর করে হচ্ছে কেটে নিয়েছি, সব কিছু দিয়ে কষিয়ে নিতেছি। এটা একটু কষে গেলেই আমি মাছটা দিয়ে দেবো। আর এখানে হচ্ছে গিয়ে দুই পদ রান্না করতেছি। এখানে গিলা কলিজা আছে, টমেটো দিয়ে গিলা কলিজা রান্না করব। এটা কষাচ্ছি। কেমন হয়েছে আমার গিলা কলিজার রান্নাটা সবাই কমেন্ট করে জানিয়েন। তো এটা কে কে পছন্দ করেন সবাই কমেন্ট করে জানিয়েন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।